বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কীভাবে কাজ করে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। বিস্তারিত বোঝার জন্য আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বললে আপনাকে আরও ডিটেলস লাইভে দেখাই দিবে। তো সফটওয়্যারটি আসলে ভরি, আনা, রতি, পয়েন্ট কিংবা গ্রাম যে কোনো পদ্ধতিতে করতে পারবেন। আপনি যদি ভরি, আনা, রতি কিংবা পয়েন্ট ইনপুট করেন তাহলে অটোমেটিক্যালি গ্রামে হয়ে যাবে, কিংবা গ্রামে ইনপুট করলে অটোমেটিক্যালি সফটওয়্যার ভরি, আনা, রতি, পয়েন্ট নিয়ে নিবে। আর যদি আপনার একের অধিক দোকান থাকে তাহলে যে আপনার এই একটা আপনার এই সফটওয়্যার একটা সফটওয়্যার ব্যবহার করে আপনি আপনার একাধিক শাখা থাকলে বা দোকান থাকলে সেটাই একটা সফটওয়্যার থেকে মেনটেন করতে পারবেন। তো শুরু করা যাক কীভাবে সফটওয়্যারটা কাজ করে। প্রথমে যাই সেলসে। যদি আপনার ফাইন স্টক থাকে, যেটাকে বলা হয় রেডি স্টক যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। যেহেতু গোল্ড প্রত্যেকটা ইউনিক, সো গোল্ডের প্রত্যেকটা কোড থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনি বারকোড প্রিন্ট করতে পারবেন এবং বারকোড দিতে পারবেন। বারকোড অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। যখন আপনি প্রোডাক্ট আপলোড করবেন তখন অটোমেটিক্যালি বারকোডগুলো জেনারেট হয়ে যাবে। সে কীভাবে জেনারেট হবে, যদি আপনি যে প্রোডাক্টে যান, যদি আপনি প্রোডাক্টে যান, আমি জাস্ট সিম্পলি দেখাই দিই যে প্রিন্ট লেভেলে গেলে আপনি এই যে এখানে অটোমেটিক্যালি এরকম বারকোডগুলো জেনারেট হয়ে যাবে। আপনি যখনই প্রোডাক্ট অ্যাড করবেন তখনই জেনারেট হয়ে যাবে। এখান থেকে আপনি সুন্দর করে প্রিন্ট করে দিতে পারবেন, দিয়ে আপনার প্রোডাক্টের সাথে ট্যাগ ট্যাগগুলো লাগিয়ে দিতে পারবেন। তো চলে যায় পজে, যেটা দেখাতে চাচ্ছিলাম যে কিভাবে একটা ফাইন স্টক সেলস করবেন। আমি ধরে নিচ্ছি এই এই যে প্রোডাক্টটা প্রোডাক্টটা সেলস করবেন ইয়াররিং, অটোমেটিক্যালি আগের থেকেই যে ওয়েটটা নিয়ে নেবে, রেটটা কিন্তু আপনার সবসময় কারেন্ট রেট নেবে, যে রেটটা আপনি বসাবেন, এটা ম্যানুয়ালি যেটা ইনপুট করবেন সেই রেটটাই মেনলি নিয়ে নেবে, যে আপনার কত টাকার মানে বা কত টাকা আপনার এখন ভরি চলতেছে সেটা আপনি অটোমেটিক রেটটা সবসময় ভরিতে বসাবেন, তাহলে আপনার অ্যাকুরেট ফিগারটা চলে আসবে। তো এবার কাস্টমার যেহেতু গোল্ড, একটা কাস্টমার আমি ধরে নিচ্ছি নাইমা বলে একজন কাস্টমার, সে নিবে। তো এই প্রোডাক্টের প্রাইস আছে সাতষট্টি হাজার তিনশো চুয়ান্ন টাকা। আপনি যদি এখানে ভ্যাট বসাতে চান সেক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমি ধরে নিচ্ছি ভ্যাট, ভ্যাটটা এখানে বসাতে পারবেন। যদি আরও কোনো চার্জ থেকে থাকে সেগুলো আপনি বসাতে পারবেন। যদি স্টোনের কোনো চার্জ দিয়ে দিতে চান সেক্ষেত্রে যে এখানে স্টোন আছে, হলমার্ক আছে, যে কোনো কিছু আপনি সব কিছু এখানে চার্জ দিতে পারবেন, সব কিছুই এখানে দিয়ে দিতে পারবেন। তো দেওয়ার পর আপনি যদি এখন মনে করেন যে না আমি কিছু ডিসকাউন্ট দেবো, এই যে উনসত্তর হাজার পাঁচশো আটত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আমি ধরে নিচ্ছি যে আপনি পাঁচশো আটত্রিশ টাকা বাহাত্তর পয়সা আপনি ডিসকাউন্ট দিবেন। সো সেক্ষেত্রে পাঁচশো আটত্রিশ টাকা বাহাত্তর পয়সা আপনি এখানে বসায় দেন, তাহলে উনসত্তর টাকা আপনার প্রাইস আসে। এবার আপনি এটাকে সাবমিট করে দেন। সাবমিট করে দিলে এবার আপনার পেমেন্ট মেথডে চলে আসবে। পেমেন্ট মেথডে চলে আসবে বলতে কি যে যে আপনার কোন আপনার এই যে উনসত্তর হাজার টাকা যে বিল হয়েছে এই বিলটা আপনি কী কীভাবে নেবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি কিছু নেবেন ক্যাশে, কিছু নেবেন ব্যাংকে, এটা হতে পারে। তো দেখা যে উনসত্তর হাজার টাকার ভেতরে আপনি দেখা যে ক্যাশে নিচ্ছেন হচ্ছে আপনি তিরিশ হাজার টাকা, আপনি অ্যাড করেন।
এবার দেখা গেলো যে আপনার বাকি থাকতেছে কত, সরি তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি, কিন্তু তিন হাজার টাকা। তাহলে যে আবার কিছু অ্যামাউন্ট সে আপনাকে ইয়েতে দিচ্ছে, মোবাইল মানিতে দিচ্ছে বা মোবাইল ব্যাঙ্কিংয়ে দিচ্ছে, বিকাশে দিচ্ছে। তো এই ক্ষেত্রে দেখা গেলো যে আপনার পঞ্চাশ হাজার টাকা সে মোবাইল ব্যাঙ্কিংয়ে দিচ্ছে। তো এইভাবে আপনার যদি মাল্টিপল কিছু থাকে সেগুলো আপনি এখান থেকে বসায় দিতে পারবেন। এবার সাবমিট করে দেন, সাবমিট করে দিলে একটা ইনভয়েস জেনারেট হয়ে যাবে এরকম। এখানে যে প্রিন্ট, হেডার, ফুটার যা আছে সবগুলো আপনি আপনার মতো করে ডাইনামিক করে নিতে পারবেন, এগুলো সবগুলোই ডাইনামিক। এবং যে এই যে ক্যাশে দিয়েছে তিন হাজার টাকা এবং মোবাইল মানিতে দিয়েছে পঞ্চাশ হাজার টাকা, টোটাল আপনি রিসিভ করেছেন তিপ্পান্ন হাজার টাকা, এখন ডিউ আছে হচ্ছে ষোলো হাজার টাকা। এইভাবে আপনারা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। চাইলে পজ প্রিন্ট থেকে আপনি পজও প্রিন্ট করতে পারবেন, এ ফোর সাইজও প্রিন্ট করতে পারবেন, আপনাদের প্যাডেও প্রিন্ট করতে পারবেন এবং এর এই প্রোডাক্টে আপনি ওয়ারেন্টি কার্ডও ইস্যু করতে পারবেন। যদি ওয়ারেন্টি কার্ডের সিস্টেম রেখে থাকেন, ওয়ারেন্টি কার্ড এই যে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, আপনি এটাও ডাইনামিক, এই যে প্রোডাক্টের ছবি এবং তার ডিটেলসটা এখানে চলে আসবে এবং যে কাস্টমারের নাম এবং ফোন নাম্বার সহ কিন্তু এখানে চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের পজ সেলসটা আপনি বা ফাইন স্টক যেটা আছে সেটাকে সুন্দর করে সেলস করতে পারবেন। এবং পরবর্তীতে দেখা গেলো যে উনি যখন আবার পেমেন্ট দিতে আসবে, আপনি চাইলে এখান থেকে এই যে ডিউ আছে যে ষোলো হাজার, এখান থেকে ইনভয়েস থেকেও প্রিন্ট করে নিতে পারবেন, এই পেমেন্ট কালেকশন করে নিতে পারবেন, রিসিভ পেমেন্ট ঠিক এখান থেকেও কালেকশন করে নিতে পারবেন। আবার চাইলে এই যে সেলস ডিউ আছে যেটা, সেলস ডিউ কালেকশন থেকেও আপনি এখান থেকেও কালেকশন করে নিতে পারবেন। অ্যাড নো অ্যাড ডিউ করলে আপনার সে আলটিমেটলি এই ইনভয়েসে চলে আসবে, এখান থেকেও আপনি কালেকশন করে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের পজ সেলস বা ফাইন স্টক সেলস। এবার দেখি একজন কাস্টমার যদি তার কোনো কাস্টমাইজ প্রোডাক্ট অর্ডার নিয়ে নিতে দিতে আসে, সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করবেন। তো আমি ধরে নিচ্ছি একজন কাস্টমার আসছে, আপনি তার অর্ডার নেবেন। তো নিউ অর্ডারে গেলেন, কাস্টমারের নাম আমি একটা দিয়ে রাখছি শাহিনা, একটা নাম্বার, নাম এবং নাম্বার এই দুটো হচ্ছে ম্যান্ডেটরি। আপনি চাইলে তার ওপেনিং ব্যালেন্সও এখানে দিতে পারবেন, যে তার যদি আগের কোনো ডিউ থেকে থাকে, আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার টাকা তার আগে ডিউ আছে, সেই ব্যালেন্সটাও আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তো আপনি সাবমিট করে দেন, তাহলে যে কাস্টমার এই যে সাবমিট হয়ে গেল। এখন দেখা গেলো যে সে কী ধরনের প্রোডাক্ট, ডেলিভারি ডেট একটা দিয়ে দিলেন যে পনেরো তারিখ আপনি তাকে ডেলিভারি দেবেন, কী ধরনের প্রোডাক্ট দেবেন, কাস্টমাইজড অর্ডার সে দিচ্ছে, তো কি গোল্ড দিচ্ছেন, বাইশ ক্যারেটের একটা গোল্ড দিবে, ভরি রেটটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। কী ধরনের ক্যাটাগরি দিচ্ছেন, আপনি নেকলেস দিচ্ছেন। তো আমি ধরে নিচ্ছি দুই ভরি ওজনে দুই ভরি চার আনা পাঁচ রতি একটা প্রোডাক্ট দিচ্ছেন। তো যখনই ভরি আনা রতি দিয়েছেন, দেখেন এখানে কিন্তু গ্রাম অটোমেটিক্যালি চলে আসছে। তো আপনি মেকিং চার্জ আমি ধরে নিচ্ছি যে একটা ফিক্সড মেকিং চার্জ তার কাছ থেকে নেবেন চার হাজার টাকা। ভ্যাট যদি আপনি দিতে চান দেবেন two point five percent, hallmark charge দু হাজার টাকা আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন। স্টোন চার্জ পাঁচশো টাকা দিলে দিবেন, না দিবেন না দিবেন। প্রোডাক্টটা আপলোড করে দেন, এই যে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল, অ্যাড করে দেন। অ্যাড করে দেওয়ার সাথে সাথে এই যে প্রোডাক্টটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো টোটাল বিল তার কত, তিন লাখ তেরো হাজার দুইশো কত টাকা। আপনি সাবমিট করে দেন। যখন আপনি সাবমিট করে দেবেন, এই যে আপনার একটা পেমেন্ট মেথড চলে আসছে এখানে। আপনি চাইলে কিন্তু cash, bank card, mobile bank, এমনকি মেটাল। মেটাল বলতে দেখা হলো কেউ একজন আসলো গোল্ড নিতে, গোল্ড আপনাকে দিল, পুরাতন গোল্ড দিল, দেওয়ার পরে আপনাকে নতুন গোল্ড আপনাকে নিতে হবে, আর নতুন নতুন কোনো গোল্ড নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি মেটালও দিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যখন আপনি ক্যাশে দিচ্ছে, সে আপনাকে কিছু টাকা দিয়ে দিল, এক লক্ষ টাকা দিয়ে দিল, আপনি অ্যাড করে দেন। এবং দেখা হলো যে আরও কিছু টাকা দিল যে আপনার ব্যাংকে কিংবা কার্ডে, যেটাই হোক, আমি ধরে নিচ্ছি কার্ডে দিচ্ছে, তো আইবিবিএল ব্যাংকের আপনার এখানে দেখা হলো যে পঞ্চাশ হাজার টাকা দিল, আপনি অ্যাড করে দেন। মাল্টিপল আপনি অ্যাড করতে পারবেন যত ইচ্ছা। সাবমিট করে দেন। সাবমিট করে দিলে এই যে তার ইনভয়েসটা হয়ে গেল, ঠিক সেম পজের মতো ইনভয়েস। আপনি চাইলে এটাকে এই ইনভয়েসও প্রিন্ট করতে পারেন, আবার পজ প্রিন্টেরও প্রিন্ট করতে পারেন। আবার যদি আপনি এই প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড প্রিন্ট করেন, সেটাও আপনি এখান থেকে প্রিন্ট করতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এটা আপনি আপনার মতো করে ডিজাইন করে নেবেন। আমরা একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক পেজ, যে যে ছবিটা আপনি অ্যাড করবেন সেই ছবিটা কিন্তু অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে দেখা গেলো যে আপনি তার কাস্টমারের অর্ডারটা নিয়ে নিলেন, যে একজন কাস্টমার আপনাকে কাস্টমার সফটওয়্যার অর্ডার দিচ্ছে। আপনি অর্ডার লিস্টে যান, অর্ডার লিস্টে গেলে কিন্তু দেখতে পারবেন যে এই যে নতুন order, new order, Shahina new order. আপনি ইনভয়েসে ক্লিক করলেও আপনি ডিটেলসটা দেখতে পারবেন। এবার দেখা গেলো যে আপনি এই যে প্রোডাক্টটা যে আপনি অর্ডার নিয়েছেন, আপনি এটাকে কারিগরকে বানাতে দিবেন, যে আমি এখন প্রোডাক্টটা কারিগরকে দিচ্ছি। এবার order to work order to artisan, আপনি এখানে ক্লিক করেন। এই যে ক্লিক করলে আপনি যে ওই কী প্রোডাক্ট অর্ডার দেবেন সেটা আপনি নিজেও দেখতে পারবেন। আর্টিসানের কাকে দিবেন, একজন আর্টিসানের নাম সিলেক্ট করেন, আর্টিসানকে কী দিবেন, ধরো যে গোল্ড বার দিচ্ছেন, র ম্যাটেরিয়াল দিচ্ছেন, প্রোডাক্ট কী দিচ্ছেন, বার। তো কতটুকু প্রোডাক্ট আছে এই গোল্ডের এই বারে সেটা আপনাকে স্টক এখানে দেখাই দিবে। তা আমি ধরে নিচ্ছি যে তাকে আপনি শুধু দুই ভরি দিচ্ছেন, আর কিছুই দিচ্ছেন না, দুই ভরি র গোল্ড বা গিনি সোনা যেটাকে বলে দিচ্ছেন। আর্টিসান চার্জ টাইপ আপনি তাকে ফিক্স করে দিচ্ছেন, কিংবা পার গ্রাম অনুসারেও দিতে পারেন আর্টিসানের চার্জ বা কারিগরের চার্জ, আবার ফিক্সও দিতে পারেন। আমি ধরে নিচ্ছি তাকে আপনি দেবেন তিন হাজার টাকা অ্যাড করেন, এই যে অ্যাড হয়ে গেল। আপনি যখন সাবমিট করবেন, আপনি চাইলে এখান থেকে সরাসরি আগে অগ্রিম পেমেন্টও করতে পারেন বা ডিউ রাখতে পারেন। আর্টিসানের চার্জ কত? তিন হাজার টাকা। আপনি সাবমিট করে দেন, তখন কিন্তু এটা প্রসেসিংয়ে চলে আসবে, তখন এটা প্রসেসিংয়ে চলে আসবে। আপনি যদি এখান থেকে আপনি যদি অর্ডার লিস্টেও যান, তো এখানে দেখতে পারবেন যে এখন এই প্রজেক্টটা প্রসেসিংয়ে চলে আসছে, যে এই যে অর্ডারটা দিয়েছে এই অর্ডারটা প্রসেসিংয়ে চলে আসছে। এখন প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি করতে হবে, যে ডেলিভারি বলতে আগে আর্টিসানের কাজটা শেষ হবে। তো আপনি যদি আর্টিসানের কাজটা, আমি ধরে নিচ্ছি যে আর্টিসানের কাজ আপনার শেষ, আপনি আর্টিসানের এখন এই যে ওয়ার্ক অর্ডার টু আর্টিসানে চলে যাবেন, গিয়ে আর্টিসানকে যদি পেমেন্ট দিতে চান, এই যে গিভ পেমেন্ট করে দেন, যে আর্টিসানকে তিন হাজার টাকা আর্টিসান পাই, আমি ক্যাশে তাকে তিন হাজার জায়গাতে আপনি দুই হাজার টাকা তাকে দিয়ে রাখলেন, আপনি সাবমিট করে দেন। সো আর্টিসানকে দু হাজার টাকা পেমেন্ট হয়ে গেল, আর্টিসানের পেমেন্ট ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আবার আপনি যখন ওয়ার্ক অর্ডার টু আর্টিসানে যাবেন, এখানে যেয়ে কিন্তু আপনি স্ট্যাটাসটা এখানে যেটা আছে সেটা এখান থেকে আপনি এখন এই যে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন, আর্টিসানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নেন। যখনই আপনি এই যে আর্টিসানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নিচ্ছেন, এই যে প্রোডাক্ট কিন্তু রিসিভ দেখাচ্ছে। আবার অর্ডার লিস্টে গেলে আপনি দেখবেন যে রেডি টু ডেলিভার, এই যে রেডি টু ডেলিভার হয়ে গেছে প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা রেডি টু ডেলিভার হয়ে গেছে, মানে আপনি এখন প্রোডাক্টটা কাস্টমার যা যার অর্ডার তাকে আপনি দিয়ে দিতে পারবেন। সো আপনি এখান থেকে ডেলিভারি করলে ডেলিভারি দিতে পারবেন, কিংবা দেখা গেলো যে কাস্টমার যদি কিছু পেমেন্ট নিতে চায়, সেক্ষেত্রে আপনি এই যে রিসিভ পেমেন্ট দিলে, আমি ধরে নিচ্ছি একটা সে আপনাকে আরও এক লক্ষ টাকা দিয়ে দিল ক্যাশে, ঠিক আছে, আরও আপনাকে এক লক্ষ টাকা ক্যাশে দিয়ে দিল, আপনি এটা অ্যাড করে নেন, অ্যাড করে সাবমিট করেন, তাহলে এই যে আপনি চাইলে ইনভয়েসটা এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে টোটালটা, এই যে টোটাল তাকে আপনাকে আড়াই লক্ষ টাকা দিচ্ছে, এখন এত টাকা ডিউ আছে। এবার আপনি যদি মনে করেন যে না ঠিক আছে আমার এখন তাকে আপনি ডেলিভারি দিয়ে দিবেন, সো প্রোডাক্টটা ডেলিভারি করে দেন, প্রোডাক্টটা এই যে ডেলিভারি হয়ে গেল, এই যে প্রোডাক্টটা ডেলিভার। এখন দেখা গেল যে আপনার যদি এরকম হয় যে প্রোডাক্টটা ক্যান্সেল করে দেবে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন যে প্রোডাক্টটা সে ক্যান্সেল করলো, যখনই ক্যান্সেল করবেন তখন এটা কিন্তু আপনার রেডি, যেহেতু প্রোডাক্টটা তৈরি হয়ে গেছে তখন এটা ফাইন স্টকে চলে যাবে, বা আপনি চাইলে ট্রান্সফার টু ফাইন স্টকও কিন্তু এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার কাস্টমার অর্ডার সিস্টেম, যে আপনি কারিগরের হিসাব, কাস্টমারের অর্ডার, কাস্টমাইজ কোনো প্রোডাক্ট অর্ডার থাকলে সেটা আপনি সুন্দর করে এভাবে দেখতে পারবেন। সেলস আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে ফাইন স্টক সেলস আর একটা হচ্ছে কাস্টমাইজড অর্ডার সেল। সো এই যে ফাইন স্টক সেলস এবং বা কাস্টমাইজ অর্ডার যে সেল, বা কাস্টমাররা কাস্টমাইজড প্রোডাক্টে যে অর্ডার দেয়, তো যা যে যে ধরনের সেল হোক প্রত্যেকটা সেলসেরই কিন্তু একটা ডিউ হিসাব দরকার থাকে। তো সেক্ষেত্রে যে আমরা এখানে এই সফটওয়্যারের মাধ্যমে আপনি একটা হালখাতার হিসাব একটা মেনু পাবেন, যেখানে আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে এবং ইন্ডিভিজুয়াল কাস্টমারের লেজারটাও কিন্তু এই সফটওয়্যার থেকে আপনি দেখতে পারবেন। তো আমি হালখাতার হিসাবটা দেখাই, সেটা হচ্ছে যে আপনি যদি রিপোর্টে যান, আপনি যদি সেলসে চলে যান, এখানে যে হালখাতা বলে একটা মেনু আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি সুন্দর করে দেখতে পারবেন যে কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে, ব্যালেন্সে যে তার ওপেনিং ব্যালেন্স কত কিংবা ডেবিট কত, ক্রেডিট কত, সে দিয়েছে কত, সব কিছু মিলাই কিন্তু আপনি ডিটেলসটা দেখতে পারবেন এবং টোটাল যে কত টাকা ডিউ আছে ব্যালেন্স সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। Opening, total debit, total credit এবং এটা দেখতে পারবেন। আপনি এটাকে আবার মিনিমাম ব্যালেন্স দিয়ে ফিল্টারও করতে পারবেন। তো দেখা গেলো যে আপনি এখান থেকে আপনি যদি আবার হালখাতার কার্ড প্রিন্ট করতে চান, আপনি কিন্তু সেটাও কিন্তু এখানে থেকে করতে পারবেন। এই যে এখানে যদি আপনি যে এই বাটনে ক্লিক করেন তাহলে দেখেন এই ঠিক এই প্রোডাক্টগুলোই আমি আবারও দেখাচ্ছি। যদি আপনি এখানে দেখেন, দেখেন যে সিক্সটি ফাইভ থাউজেন্ড বা two ninety eight point two ninety eight lakh, এই যে যা কিছু আছে সবগুলো কিন্তু আপনি এগুলো প্রিন্টও করতে পারবেন। এই যে সিক্সটি ফাইভ থাউজেন্ড, তারপরে যে টু নাইনটি এইট, সবগুলো এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এগুলো সবগুলোই ডাইনামিক, আপনি ইচ্ছা করলে যা ইচ্ছা তাই লিখতে পারবেন। এই যে শুভ হালখাতা না লিখে অন্য কিছু, বিসমিল্লাহির রহমানির রহিম, সুপ্রিয় সুধী, এই যা কিছু আছে সবগুলো ডাইনামিক। এবং প্রত্যেকটা হালখাতা কার্ডের ভিতরে এই যেভাবে কাস্টমারের নাম এবং মোবাইল নাম্বার চলে আসবে। এখানে যা কিছু দেখছেন সব কিছুই ডাইনামিক, আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে আমি দেখতে চাচ্ছি যে যাদের এক লক্ষ টাকার উপরের বাকি তাদেরকেই শুধু কার্ড দিব, সেক্ষেত্রে আপনি এখানে মিনিমাম ব্যালেন্স আপনি এক লক্ষ টাকা আপনি সেট করে দিবেন, সার্চ করেন, এবার তখন আপনার এক লক্ষ টাকার উপরে যাদের শুধু তাদেরই আসবে। এই যে আগের যে পঁয়ষট্টি হাজার টাকা ওইটা কিন্তু আর নাই, শুধুমাত্র এক লক্ষ টাকার উপরে যেগুলো সেগুলোই কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি ইচ্ছা চাইলে সরাসরি হালখাতার কার্ডও প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়া আরও যা আছে সে মর্টগেজ, আপনি চাইলে মর্টগেজের হিসাব এখান থেকে রাখতে পারবেন, বন্ধকি সিস্টেম যেটাকে বলে, এখানে ডিটেলস, মর্টগেজের ডিটেলস, প্রফিট ক্যালকুলেশনস সব কিছু আপনি এখান থেকে করে নিতে পারবেন। আপনার ওপেনিং ইনভেন্টরি যেগুলো সেগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এইচআরএম মডিউল আছে, স্টাফ, পেরোল, অ্যাটেন্ডেন্স সব কিছু পেয়ে যাবেন। আদার্স অ্যাকাউন্টস সিস্টেম যেটা আছে সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন ধরনের রিপোর্ট তো আছেই, accounts report, sales report, purchase report, order report, inventory report. আপনি যদি ইনভেন্টরি রিপোর্টে চলে যান তাহলে আপনি ইনভেন্টরি টোটাল ভ্যালু কত সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, যে আমার টোটাল ইনভেন্টরি ভ্যালু কত টাকা আছে, এবং আপনি স্টক টাইপ, ফাইন স্টক কত টাকার আছে সেটা ওয়াইজ আপনি দেখতে পারবেন। আপনি চাইলে যে আমি দেখতে চাচ্ছি আমার র গোল্ড কতটুকু আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যে কারণে আসলে প্রোডাক্টে স্টক টাইলসটা টাইপটা দেওয়া ম্যান্ডেটরি করে রাখে রেখেছি আমরা। আবার এটাকে আপনি ক্যাটাগরি ওয়াইজও আপনি আবার করতে পারবেন যে আমার কত টাকার প্রোডাক্ট আছে, কোন ক্যাটাগরি কত টাকা প্রোডাক্ট আছে সেটাও আপনি এখান থেকে কিন্তু স্টক থেকে দেখতে পারবেন।
তো এরকম আরও কার্ড আর্টিসান রিপোর্ট পেয়ে যাবেন, আর্টিসানের ডিউ রিপোর্ট, মর্টগেজ রিপোর্ট, এরকম বিভিন্ন ধরনের আরও রিপোর্ট আছে। আপনি চাইলে আরও ডিটেলস দেখতে চাইলে অবশ্যই করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা W W W dot world soft zone dot com. চাইলে আমাদেরকে সরাসরি ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন নিচের এই নাম্বারে zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero.